লাইফে আপনি যদি সচ্ছলতা চান, ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি চান, 5টি রুলস ফলো করে দেখতে পারেন। নাম্বার 1 হচ্ছে কখনোই খুব ড্রাস্টিক্যালি লাইফস্টাইল চেঞ্জ করবেন না। দেখবেন মানুষ যখন 30,000 টাকা ইনকাম করে তখনও যেমন জীবন চলে, 3 লাখ টাকা ইনকাম করলেও তার কাছে মনে হয় কম হয়ে যাচ্ছে, কারণ লাইফস্টাইলটা আমরা এইভাবে আপগ্রেড করে ফেলি। এই আপগ্রেডেশনটা দরকার থাকলেও খুব ড্রাস্টিক্যালি করবেন না, খুব ফাস্ট লাইফস্টাইলে চেঞ্জেস আনবেন না। নাম্বার 2 হচ্ছে নিজেকে বড়লোক প্রমাণ করার জন্য, শো করার জন্য অন্যের সামনে কখনো দেউলিয়া হয়ে যাবেন না। আপনি আজকে সব টাকা জমিয়ে একটা লুই ভুটন ব্যাগ কিনে আনলেন, একটা রোলেক্স ঘড়ি নিয়ে আসলেন, কিন্তু পরের দিন আপনি আসলে কিভাবে চলবেন আপনি জানেন না। আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করলেন, সেভিংস করলেন, সেই টাকা দিয়ে শুধুমাত্র শো অফের জন্য আপনি যে দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র কিনে আনলেন এবং সেগুলো কিন্তু যত্ন করে রেখে দেওয়াই হবে, অথবা যখন বাইরে যাবেন সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে মনের আনন্দ পাবেন। সেই জিনিসগুলো যদি আপনাকে কষ্ট করেই কিনতে হয়, সেভিংসের টাকা দিয়ে কিনতে হয়, তাহলে আপনার আসলে ওই লেভেলের স্টেবিলিটি এখনো হয় নাই যে আপনি এত দামি ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করবেন। So only to look rich, broke হয়ে যাবার কোনো প্রয়োজন নাই। নাম্বার 3 হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, এটা হচ্ছে সঠিক মানুষকে বিবাহ করুন। জীবনে যদি অর্থনৈতিক স্ট্যাবিলিটি চান, সচ্ছলতা চান, আপনার জীবন সঙ্গী বাছাই করতে হবে খুব ওয়াইজলি। জীবন সঙ্গী বা সঙ্গিনীর একটা খুব ইম্পর্টেন্ট অ্যান্ড ভাইটাল রোল থাকে মানুষের জীবনে সফল হওয়ার পেছনে। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে যে কখনোই একটা ইনকামের উপর নির্ভর করে বসে থাকবেন না। It's too risky. যেটাই আপনার মেইন ইনকাম সোর্স হোক না কেন, পাশাপাশি অবশ্যই অন্য কোনো খান থেকে কিভাবে টাকা উপার্জন করা যায়, কিছু সাইড হ্যাসেলস হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো কিছু ইনভেস্টমেন্ট হতে পারে, ইনকামের সোর্সটাকে বহুমুখী করতে হবে। একটা ঝুড়ির ভিতরে যদি আপনি আপনার সব ডিমগুলোকে রেখে দেন, সেই ঝুড়িটি ভাঙলে কিন্তু হাহাকার করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। 5 নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার মাসিক যে খরচ সেটা যেন আপনার পে চেকের থেকে বেশি না হয়। অর্থাৎ আপনি যত টাকা ইনকাম করছেন, যত টাকা আপনার পকেটে ঢুকছে, তার থেকে আপনার এক্সপেন্স যেন কোনোভাবেই বেশি না হয়। এটাকে অর্থনীতির ভাষায় বলা হয়ে থাকে ফাইন্যান্সিয়াল সুইসাইড। কখনো নিজের যতটুকু বোঝা বইতে পারবেন তার উপরে কখনো যাবেন না। অনেকে আমরা লোনের বোঝায় পড়ি, অনেকে ক্রেডিট কার্ড ব্যবহার করি, প্রয়োজনের অতিরিক্ত সাধ্যের বাইরে যে খরচ করার চেষ্টা করি। It's very risky. Credit কার্ডে ভালো জায়গায় খাওয়া দাওয়া, ফরেন ট্যুর, একটু ব্র্যান্ডেড জামা কাপড়, জুতা জামা, এগুলো কেনা বন্ধ করুন। এগুলো আলটিমেটলি কিন্তু আপনার ডেট। এই ডিজিটাল যুগে আসলে আয় করা যেমন সহজ, টাকাটা ধরে রাখা তেমনটাই কঠিন। বিভিন্ন ধরনের আসলে মরীচিকার পিছনে ঘুরে কোনো রকম প্ল্যানিং ছাড়া জীবন কাটিয়ে একসময় আমরা এসে হতাশায় ভুগি, ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। এর থেকে প্রত্যেকটা মানুষের মিনিমাম ফাইন্যান্সিয়াল নলেজ থাকা উচিত যে যেই টাকাটা আমরা ইনকাম করছি সেটাকে আসলে কিভাবে কেন, কোথায় খরচ করব। তাই ইনকাম এবং খরচের বাজেট এবং প্ল্যানিংটা প্রত্যেকটা মানুষের জানা উচিত এবং জীবনে চর্চা করা উচিত।